কৃষকদের উৎপাদিত ফসলের সহায়ক মূল্যের দাবিতে এবং ন্যায্য মূল্যে সার ও স্বল্প মূল্যে কৃষি উপকরণ দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন বালুরঘাটে। এদিন অল ইন্ডিয়া কিষাণ ও খেতমজুর সংগঠনের পক্ষ থেকে বালুরঘাটের দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদে জেলার অতিরিক্ত জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়েছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, এদিন সারা দেশে অল ইন্ডিয়া কিষাণ ও খেতমজুর সংগঠনের পক্ষে সারের কালোবাজারি বন্ধে কর্মসূচি দেওয়া হয়েছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে কৃষকদের ন্যায্য দাবি দেওয়ার দাবিতে এদিন বালুরঘাটে বিক্ষোভ মিছিল করা হয়। তাদের দাবি, সারের কালোবাজারি বন্ধ এবং দাম কমাতে হবে, পাশাপাশি সমস্ত কৃষকদের উৎপাদিত ফসল সরকার নির্ধারিত মূল্যেই কিনতে হবে, খরা বা বন্যায় ক্ষতিগ্রস্ত ফসলের ক্ষতিপূরণও দিতে হবে।
ফসলের ন্যায্য দামের দাবিতে আজকের বিক্ষোভ মিছিল চলছে। এমএসপি রেটে কৃষকদের সার দিতে হবে।
সংগঠনের পক্ষ থেকে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি। ডিএম জেলা পরিষদ ডিএম এর কাছে আমাদের পাঠিয়েছে। আপনারা জানেন কৃষকদের অবস্থা আজকে শোচনীয় হয়ে পড়েছে। সার, বীজ, কীটনাশক সমস্ত কিছু বেসরকারিকরণ হয়ে যাওয়ার ফলে আজকে কৃষকদের চড়া দামে সেটা কিনতে হয়। শুধু তাই নয়, সারের কালোবাজারি চলছে। এমআরপি রেট বস্তার গায়ে লেখা থাকলেও এমআরপি রেটে কিন্তু সার বিক্রি হচ্ছে না, তার ডবল দামে সার বিক্রি হচ্ছে। তার ফলে এত খরচ করে ফসল ফলানোর পরে কৃষক কিন্তু এখনো পর্যন্ত যে তার দাম, সঠিক দাম তারা পাচ্ছে না। কিষাণ মান্ডিগুলো সঠিকভাবে তারা ধান কিনছে না বা ফসল কিনছে না, কেননা তাদের যে কেনার পদ্ধতি সেটা এতটাই জটিল, কৃষকরা সেই জায়গা পর্যন্ত পৌঁছতেই পারছে না। সেখানে ফোড়েদের বা মহাজনদের অনেক বেশি মানে মানে চলে আসছে তারা, যাতে সাধারণ কৃষক, গরিব কৃষক তারা কিন্তু সেটা সুযোগ পাচ্ছে না। শুধু তাই নয়, কৃষকরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বন্যা থেকে শুরু করে খরা থেকে শুরু করে নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু তাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ক্ষতিপূরণের ব্যবস্থা সরকার করে না, দিচ্ছেও না, দিলে প্রকৃত কৃষক যারা তারা পাচ্ছে না।
আরটিও আছে, আরটিও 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 আরটিও।